এক ড্রেস একবার পরে আমি আর ওটা পরি না তো।
সুকেশ আম্বানির একমাত্র নাতি সুমাইয়া আম্বানি, যিনি কোনো জামা কাপড় কিনলে সেটা একবার পরার পর দ্বিতীয়বার পরেন না, কেননা তার কাছে টাকা পয়সা টয়লেট টিস্যুর মতো, যখন ইচ্ছা ছিঁড়বে আর পোদ মুছে ফেলে দিবে। কিন্তু তার এত পরিমাণ জামা কাপড় থাকা সত্ত্বেও আজ পর্যন্ত সেই জামা কাপড় দিয়ে তিনি তার বডি ঢাকতে পারেননি। এক গোপন সংবাদের মাধ্যমে জানা গেছে, ফেসবুকে জমিদারিভাবে থাকলেও বাস্তবে তিনি নাকি গরিবই বটে। আর তাই তো টাকার স্বল্পতায় কাপড় কিনতে না পেরে ঠিকঠাকভাবে তার বডিটা ঢাকতে পর্যন্ত পারছেন না। এই সুকেশ আম্বানির নাতিকে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার মুকেশ আম্বানির রিপোর্টে। তৎকালীন জমিদার ঈশা খা, ঈশা খাঁর পুত্র পাশা খা, পাশা খাঁর একমাত্র পুত্র নেশা খা। এভাবেই বংশ পরম্পরায় এক পর্যায়ে শেষ দশকে এসে জন্মগ্রহণ করেছিল সুকেশ আম্বানি। সেই সুকেশ আম্বানির একমাত্র নাতি সুমাইয়া রিয়া আম্বানি, যার টাকা পয়সা কুত্তা বিলাই গরু ছাগল খায়। এত পরিমাণ টাকা যে তিনি টাকা দিয়ে খায়, টাকা দিয়ে রাঁধে, টাকা দিয়ে হাগে। টাকা তার কাছে কেবল টিস্যু পেপার মাত্র, যখন ইচ্ছা ছিঁড়বে আর পোদ মুছে ফেলে দিবে। টাকা পয়সা তার কাছে কোনো বিষয় না। আর এই এত সব টাকা পয়সা দিয়ে সে এখন বর্তমানে সবচেয়ে বড় জমিদার। আর তাই তো কোনো জামা কাপড় একবার পরলে সেই জামা কাপড় তিনি দ্বিতীয়বার পরেন না। কেন পরেন না সেটা আমি জানি না, তবে এক অনুসন্ধানে উঠে এসেছে তিনি নাকি দ্বিতীয়বার সেই কাপড় পরতে তার রুচিতে বাধে। এবার চিন্তা করে দেখেন তার রুচি ঠিক কতটা, বলা যাবে না। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে জামা কাপড় একদিন পরেন আর 10 দিন পরেন সেটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে জামা কাপড় দিয়ে শরীর ঢাকা। কিন্তু সেই জামা কাপড় পরে কোনো লাভ আছে কিনা আমি ঠিক জানি না। যে জামা কাপড় পরলে আপনাকে উলঙ্গ মানুষের থেকেও বেশি উলঙ্গ লাগে। এই জন্যই হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জমানার কিছু মানুষ আসবে যারা জামা কাপড় পরবে ঠিকই, কিন্তু জামা কাপড় পরেও তারা উলঙ্গ থাকবে। এটাই হয়তো সেই জামানা। Reporter Mukesh Ambani from news Bhaiya.
এক ড্রেস একবার পরে আমি আর ওটা পরি না তো।
সুকেশ আম্বানির একমাত্র নাতি সুমাইয়া আম্বানি, যিনি কোনো জামা কাপড় কিনলে সেটা একবার পরার পর দ্বিতীয়বার পরেন না, কেননা তার কাছে টাকা পয়সা টয়লেট টিস্যুর মতো, যখন ইচ্ছা ছিঁড়বে আর পোদ মুছে ফেলে দিবে। কিন্তু তার এত পরিমাণ জামা কাপড় থাকা সত্ত্বেও আজ পর্যন্ত সেই জামা কাপড় দিয়ে তিনি তার বডি ঢাকতে পারেননি। এক গোপন সংবাদের মাধ্যমে জানা গেছে, ফেসবুকে জমিদারিভাবে থাকলেও বাস্তবে তিনি নাকি গরিবই বটে। আর তাই তো টাকার স্বল্পতায় কাপড় কিনতে না পেরে ঠিকঠাকভাবে তার বডিটা ঢাকতে পর্যন্ত পারছেন না। এই সুকেশ আম্বানির নাতিকে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার মুকেশ আম্বানির রিপোর্টে। তৎকালীন জমিদার ঈশা খা, ঈশা খাঁর পুত্র পাশা খা, পাশা খাঁর একমাত্র পুত্র নেশা খা। এভাবেই বংশ পরম্পরায় এক পর্যায়ে শেষ দশকে এসে জন্মগ্রহণ করেছিল সুকেশ আম্বানি। সেই সুকেশ আম্বানির একমাত্র নাতি সুমাইয়া রিয়া আম্বানি, যার টাকা পয়সা কুত্তা বিলাই গরু ছাগল খায়। এত পরিমাণ টাকা যে তিনি টাকা দিয়ে খায়, টাকা দিয়ে রাঁধে, টাকা দিয়ে হাগে। টাকা তার কাছে কেবল টিস্যু পেপার মাত্র, যখন ইচ্ছা ছিঁড়বে আর পোদ মুছে ফেলে দিবে। টাকা পয়সা তার কাছে কোনো বিষয় না। আর এই এত সব টাকা পয়সা দিয়ে সে এখন বর্তমানে সবচেয়ে বড় জমিদার। আর তাই তো কোনো জামা কাপড় একবার পরলে সেই জামা কাপড় তিনি দ্বিতীয়বার পরেন না। কেন পরেন না সেটা আমি জানি না, তবে এক অনুসন্ধানে উঠে এসেছে তিনি নাকি দ্বিতীয়বার সেই কাপড় পরতে তার রুচিতে বাধে। এবার চিন্তা করে দেখেন তার রুচি ঠিক কতটা, বলা যাবে না। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে জামা কাপড় একদিন পরেন আর 10 দিন পরেন সেটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে জামা কাপড় দিয়ে শরীর ঢাকা। কিন্তু সে জামা কাপড় পরে কোনো লাভ আছে কিনা আমি ঠিক জানি না। যে জামা কাপড় পরলে আপনাকে উলঙ্গ মানুষের থেকেও বেশি উলঙ্গ লাগে। এই জন্যই হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জমানার কিছু মানুষ আসবে যারা জামা কাপড় পরবে ঠিকই, কিন্তু জামা কাপড় পরেও তারা উলঙ্গ থাকবে। এটাই হয়তো সেই জামানা। Reporter Mukesh Ambani from news Bhaiya.